দেখো বেকার একটা বাড়ি নিয়ে চলে যাবো, তোমাকে ভালো লাগবে, অপহরণ হয়ে যাবে তুমি, ঠিক আছে? যাই হোক, ভালো লাগলো আজ,
আচ্ছা, খুব ভালো লাগছে দাদার দোকানে এসে। আচ্ছা, তো বলছি আমার একটা বন্ধু, এই যে ও তোমার খুব বড় ফ্যান, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে, thank you, thank you so much.
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও দেখি তোমার।
যাই হোক, বেশ ভালো লাগছে যে
দেবনীল ভালো আছো?
একদম দিদি,
আমার সব থেকে ভালো লাগছে যে আজকে দেবনীল আমার আউটলেটে এসেছে, ঠিক আছে? মানে এটা আমার কাছে বড় পাওনা। ও আমি বললাম না, আমি একটু আগে ভিডিওতে বলছিলাম যে ওর সাথে কিন্তু আমার রিলেশনটা কিন্তু শুধু ওই ও রিসেন্ট ঘুগনির একটা বিজনেস করছে, সাথে সাথে আমি গিয়ে ভিডিও বানাচ্ছি, এই রিলেশন না, ওর সাথে আমার একটা ফ্যামিলিয়ার রিলেশন। হোয়াটসঅ্যাপে মাঝে মধ্যে কথা হয়, আবার বন্ধ হয়, আবার কথা হয়, আবার বন্ধ হয়, কি করছে, কি খবর, দাদা আসছে না, আমি বলছি আমি ইনভাইট করতে যেতে পারছি না, আমি এত কাজের মধ্যে ব্যস্ত। যাই হোক, বেশ ভালো লাগলো ও আজকে এসছে, এত দূর এসছে। আমি জানি না কতটা কি করতে পারলাম, বাট চেষ্টা একদিন সময় করে আমি এখান থেকে নিয়ে আমি তোমার কাছে যাবো, জেঠু আর জেঠির জন্য নিয়ে যাবো, ঠিক আছে?
একদম যথেষ্ট নিজের। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, অবশ্যই।
যাই হোক, একদিন এসো, একদম একদম ওই সেদিনই নিয়ে যাবো।
আর তুমি দিদিকে নিয়ে কিন্তু আমার দোকানে একদম। দিদি, দিদি
এই যে এই যে এই নীতিশা,
বলছি একদিন যাবে কিন্তু দাদার সাথে, ঠিক আছে?
ও এখন হ্যাঁ হ্যাঁ বলতে বলতে ফ্রাইড রাইস, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না, খুব বিজি, বুঝতেই পারছি দাদা দিদি খুবই বিজি আছে, তবে দাদা এতটা যে টাইম দিয়েছে আমাকে, আমি খুবই খুশি হয়েছি।
না না না, ব্যাপারটা কি বলতো, আমি মানে আমার সকালের দিকে একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছিল কি, আমি আজকে ওপেনিং এর দিনই হোম ডেলিভারি নিয়ে নিয়েছি, যেটা একটা নর্মাল রানিং ডেতে নেওয়াটা উচিত ছিল আমার, ঠিক আছে?
একদম একদম।
কিন্তু আমি নেওয়াতে না আমার কি হয়েছে, 5-7টা হোম ডেলিভারি হয়ে গেছে, আর আমি 3 জায়গায় দিতে পারিনি, খাবারের টাইম হয়ে গেছে। যাই হোক, তারা এসে নিয়ে গেছে যদিও, বাট সব কিছু আপাতত স্টেবল, এইটুকুই বলবো। সবাই এসছো, thank you so much, আর কিছু বলার নেই। আর দেবনীল এসছে, আর তো স্পেশালি আর কিছু বলার নেই। ওইদিকে বিশাল আঙ্কেল কিচেনে বান্টি দিয়েও এসছে, আসো এদিকে আসো। বান্টি দিয়ে এসছে, বিশাল আঙ্কেল কিচেনে দাদাও এসছে, সেই এসছে অশোকনগর থেকে, সেই জানো তো 81 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, সে মোটামুটি সবাই জানে। আর 149-এর সেই মহারাজা থালি, ঠিক আছে, সবাই জানে।
81 টাকা আনলিমিটেড না, এসি ঘর।
হ্যাঁ, এসি ঘরে, এসি ঘরে অশোকনগর প্রায় কাঁপাচ্ছে বলা যায়।
এসি ঘর।
বিশাল আঙ্কেল কিচেন, তারাও আজকে এসছে, যদিও বা একটু এন্ড দিকে এসছে আর কি, বাট যাই হোক, বেশ ভালো লাগলো যে তুমি এসছো বৌদি, ভালো লাগলো। এইভাবেই মোটামুটি সবাইকে নিয়ে চলবে। আর আউটলেটের ওই টাইমিংটা ওই একই আছে, নতুন করে কিছু বলার নেই। Thank you, thank you so much আজকে আসলে।
আর দাদা তোমার নতুন ভিডিও কবে আসছে?
হ্যাঁ
এটাই তো একটু চাপের ব্যাপারটা হচ্ছে, ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু একটু 2-4 দিন একটু স্টেবল হয়ে যাক জিনিসটা, তারপর তো আমার ফ্যামিলির লোকরা বসবে, তারপর আমি ভিডিওতে।
তোমার ভিডিও পাবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
মানে ওটা তোমার শেষ হচ্ছে না, তাই তো? ওটা
না না না, এইটা শেষ হচ্ছে, এটা তো শুরু, এখন তো আরো অনেক কিছু বাকি।
মানে মা মা গো এই ডায়লগটা থাকছে।
একদম একদম।
আর আবার সবাই বলবে না তো শুধু বিরিয়ানি ভিডিও করছো।
না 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 না, ওই রকম কেন বলবে? আজকে যদি বিরিয়ানি করতাম তাহলে আজকে এই আইটেম খুলতামই না, ঠিক আছে?
না, তুমি বলতে যে না নতুন কিছু চেঞ্জিং আসছে, আসছে, এই কথাটা কিন্তু বলতে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কি বলতো, আমি একটা আমার ফিল্ডে কাজ করতাম, সেখান থেকে একটা অন্য ফিল্ডে এসছি, তো সেটা একটা আলাদাই ব্যাপার। যাই হোক, দেবনীল আছে, দেবনীলকে আর কি বলবো, কষ্ট হচ্ছে, একটু বসো।
না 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 না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
আচ্ছা যাই হোক, বেশ ভালো লাগছে আজকে ওই আসলো। Thank you, thank you so much.